এই তেহারি রান্নাটা এত মজা, এটা নিয়ে যদি কেউ বিজনেস শুরু করে তাহলে তার দোকানে কাস্টমারের লাইন সারা বছর লেগে থাকবে। এটা খেতে আসলে ভীষণ সুস্বাদু হয় আর এত ফ্লেভারফুল হয়, ঘ্রাণেই লোক চলে আসবে। কোনো ধরনের প্যাকেট মশলা ছাড়াই একদম ঘরোয়া মশলায় রান্না করেছি, কম উপকরণ দিয়ে। এটা স্বাদে, গন্ধে আর দর্শনে একদম অতুলনীয় হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে, বিশেষ করে নতুনদের তো অনেক কাজে আসবে। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন যেন বানানোর আগে একবার দেখে নিতে। বাজার থেকে তাজা গরুর মাংস কিনে এনে শিকদার সাহেব ছোট ছোট টুকরা করে আটশো গ্রামের মতো মাংস কেটে দিল আর সেটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিলাম। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি সাত আটটার মতো কাঠবাদাম, চার পাঁচটা কাজু বাদাম, দুইটা ছোট সাইজের পেঁয়াজ, দুই ইঞ্চি সাইজের দুই খণ্ড আদা আর দুইটা দেশি রসুন, পাঁচ ছয়টার মতো সবুজ এলাচ, এক চা চামচ সাদা গোলমরিচ, একটা জয়ফল ভেঙে ভিতরের তিন ভাগের দুই ভাগ নিয়েছি, বড় দুই পাতা জয়িত্রী নিয়েছি, এক চা চামচ শাহি জিরা, এক চা চামচ পোস্ত দানা আর চার পাঁচটা নিয়েছি কাঁচামরিচ। মশলার উপকরণগুলো আপনারা চাইলে আমি কমেন্ট বক্সে লিখে দেবো, সবার সুবিধা হবে। সব মশলাগুলোকে ব্লেন্ডারের জারের মধ্যে একদম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তাপমাত্রা কমে গেলে ওগুলো ব্লেন্ড করে নেব। তারপরে রান্নার জন্য ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেলের সাথে দুই টেবিল চামচ সাদা তেল গরম করে তিন টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, একটা কালো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে এক মুঠির মতো পেঁয়াজ কুচি নিয়ে বাদামি করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা মাংসগুলো দিয়ে এক দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন আমি যেই মশলাটা ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে ওইটা ব্লেন্ড করে দিয়ে দিলাম। এক চা চামচ করে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুই চা চামচের মতো এখানে দিব টক দই। টক দইটা দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তারপরে প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে রেখে বলক উঠে গেলে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দমে মাংসটাকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম প্রপার সেদ্ধ হয়ে যায়। আর এর ফাঁকে আমি চাল মেপে নিলাম, হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। মাংস রান্নার ফাঁকে ফাঁকে আমি ঢাকনা খুলে বেশ কয়েকবার একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচ থেকে লেগে বা পুড়ে না যায়। মাংসটা এখন কষে গেছে, মশলা মাংসের গায়ে গায়ে মেখে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যদি কারো মাংস সেদ্ধ না হয়, মানে নরম না হয়, তাহলে একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো এখানে মাংসটা এই পর্যায়ে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে সাথে সাথে দিয়ে দিয়েছি। আমি যে পাত্র দিয়ে চাল মেপে দিই ওই পাত্রটা দিয়ে পানি মেপে দিই, খুবই সুবিধা হয়। এক কেজির নিচে রান্না করলে চালের দ্বিগুণ পানি দিই, তার উপরে রান্না করলে দ্বিগুণের চাইতে একটু কম দিই। এখন চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তিন চা চামচের মতো দিচ্ছি গুঁড়া দুধ, দুই চা চামচের মতো কেওড়া জল দিয়েছি আর পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল খেতে পছন্দ করলে এখানে কাঁচামরিচগুলো ভেঙে দিতে হবে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ির পানি এরকম থকথকে হয়ে আসলে এখান থেকে একটু ঝোল চেখে দেখলে যদি মনে হয় লবণটা একটু বেশি হয়েছে তাহলে কিন্তু রান্নার লবণটা একদম পারফেক্ট হয়, আর কম হলে এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলেও হবে। আমি এখানে কাঁচামরিচটা মূলত ঘ্রাণের জন্য ব্যবহার করছি। আরও পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন পানিটা কিন্তু প্রায় একদম মাখা মাখা হয়ে গেছে। চুলার আঁচটা একদম দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি। আর তারপর নিচের দিকে রাইসগুলো উপরের দিকে দিয়ে দিয়েছি, একবার একটু উল্টে দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো মিনিটের মতো রান্না করেছি। আর এই রান্নাটা করার সময় এত সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসছিল, খাওয়ার জন্য আসলে বাসায় আর কারো তর সইছিল না। আর সরিষার তেলের তেহারিতে ঘি দেওয়ার প্রয়োজন নাই, এটা ঘি না দিলেও খেতে অনেক মজা লাগে। এরকম মজাদার রান্না হওয়ার পর কি সাথে সাথে না খেলে চলে? সাথে সাথে খেতে বসে গেছি আমরা। সুলতান ডাইনের সাদা একটা তেহারি কিনতে পাওয়া যায়, ওইটা আমাদের খুবই পছন্দ। আমার হাজব্যান্ড বলছিল ওইটার চেয়েও বেশি মজা হয়েছে আজকে। খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।